হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন আরেকটা পিঠার ভিডিওতে। আশা করি ফুল ভিডিওর সাথেই থাকবেন। আজকে আমি ঝাল ঝাল ভাপা পিঠা তৈরি করব। আর এই পিঠাটা যদি কেউ বানিয়ে থাকেন কিভাবে বানান আর কারা কারা এই পিঠাটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই পিঠাটা আমার এক ননদ বানাইতো, তিনি মাংস ভর্তা বা এমনি এমনিতে খাইতো, খুবই ভালো লাগতো। তো আমার কাছে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে এমনি এমনি খাইতে। তো চলুন আমি কিভাবে পিঠাটা বানিয়েছি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ি আর সিদ্ধ চাল, মানে নর্মাল যে ভাত খাই সেই চালের গুঁড়ি নিয়েছি। যতটাও আতপ চালের গুঁড়ি নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ি। আর লবণ আর পানি দিয়ে কিন্তু আমি এই ডোটা খুব ভালো করে করে নিব। এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মেশাবো যাতে একটু ঝরঝরা টাইপের হয়। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখছেন অনেকটা ভেজা ভেজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর পানি দিব না, একটা চালনি দিয়ে এটাকে চেলে নিব। তো আমি এই চালনিটা দিয়ে চেলে নিব। আপনাদের কাছে যেটা থাকবে বা যেটা দিয়ে সুবিধা মনে হবে সেটা দিয়েই কিন্তু চেলে নিতে পারেন। আমার কাছে মনে হয় এই চালনিটা দিয়ে চাললেই এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো হয়, একদম ছোট ছোট সুজির মতো হয় আর খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো কিন্তু চালা হয়ে গেছে। এবারে আমি পিঠা তৈরিতে চলে যাব। ঝাল ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা একদম কুচি করে রাখা, আর এখানে নিয়েছি পেঁয়াজ, এটাও কিন্তু মিহি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি, এটাও একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এই চার রকম উপকরণ দিয়েই কিন্তু আজকে ঝাল পিঠাটা বানিয়ে নিব। আগে থেকে যে চালের গুঁড়িটা আমি করে রাখছিলাম তার সাথে এই সবগুলো উপকরণ কিন্তু আমি মিশিয়ে নিব। এটা অবশ্যই একটু অল্প করে মিশাবেন যাতে এগুলোর থেকে পানি বইলে ঝুড়িটা বেশি ভেজা ভেজা হয়ে যায়। যদি বেশি করতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ধেক অর্ধেক করে মিশিয়ে নেবেন আর বানিয়ে নেবেন। আমি যেহেতু অল্প বানাবো তাই আমি সবগুলোই একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এমন একটা বাটি নিয়েছি, আপনাদের কাছে যেরকম থাকবে বাটি সেভাবে বানিয়ে নিতে পারেন অথবা একটাও পিঠা বানিয়ে নিতে পারেন। তো এভাবে দিয়ে আমি কিন্তু পিঠাগুলো সব বানিয়ে নেব। এমন একটা পাতলা কাপড়, জাল অথবা মশারি বা নেট যেটা থাকুক না কেন সেটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। অপরদিকে আমি হাঁড়িতে একটু পানি গরম দিয়েছি, তার উপরে যে চালনিটাতে চেলে নিয়েছিলাম এটার মাধ্যমে পিঠাটা বানাবো। আমার কাছে খুব ভালো হয়, এটা ইজি লাগে আর কি। আপনারা যেভাবে পারেন ওইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। এক থেকে দেড় মিনিট ওয়েট করলেই কিন্তু এই পিঠাটা একদমই তৈরি হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আর এটা আমার কাছে শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া যদি একটা মাংস ঝোল দিয়ে খাওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো এখানে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের বেশি সময় লাগে না এই পিঠাটা হইতে। তো আমি এখানে সবগুলো পিঠাই এভাবে বানিয়ে নিব। অবশ্যই বাসায় একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, দেখবেন এটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে এই পিঠাটা খেতে। খুব কম সময়ে ঝটপট কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।